নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর আমি কিভাবে পুজো করি আমি সবসময় সেটাই শেয়ার করি। আমি আমার নিজের মতন করে আমার ভগবানদের পুজো করি, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো, এখানে আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান করিয়ে দিলাম। এবার আমি রাধারানীকে আর রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি, আর আমি মা লক্ষ্মী নারায়ণকে তার নিজ স্থানে বসিয়ে দিয়েছি। আমি আগেই সিংহাসনটা পরিষ্কার করে রেখেছিলাম। আর বিশেষ বিশেষ দিনে তো তোমরা দেখেছো, যারা দেখো, আমি বিশেষভাবে অভিষেক করিয়ে থাকি। আজকে গঙ্গার জল আর অগরু দিয়েই স্নান অভিষেক করিয়ে নিলাম। আর এবারে খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। এবারে আমার বাবা মহাদেবকে আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মহামন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি বাবা মহাদেবকে। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। বাবা মহাদেবকে মুছিয়ে নিয়েছি আর সবাইকেই তার নিজ নিজ জায়গায় বসিয়ে দিয়েছি। ভগবানদের স্নান অভিষেক হয়ে গেছে। আর চন্দনটা আমি বেটে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়ে সবার প্রথম আমি ফুলের মানে পুজোর সামগ্রীর মধ্যে দিয়ে দেবো, মানে ফুল বেলপাতা এইসবের মধ্যে দিয়ে দেবো সবার প্রথম।
তো দেখো এখানে চন্দন বেটে চন্দন দিয়ে দিলাম ফুলের মধ্যে, মালা সব কিছুর মধ্যে। তারপরে আমি নারায়ণের কপালে দিয়ে দিলাম, মা লক্ষ্মীর কপালে দিয়ে দিলাম, রাধারানী রাধা মাধবের কপালে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমার বাবা মহাদেবের মাথায় চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর এভাবে করে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে তিনটে দাগ কেটে দিলাম। এবারে মালা পরানো হয়ে গেছে বাবা মহাদেবকে। এবারে আমি মা লক্ষ্মী আর নারায়ণকে মালা পরিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি বৃহস্পতিবার করে একটু মালা দিয়ে পুজো করার জন্য। সপ্তাহের অন্যান্য দিনগুলো আর হয়ে ওঠে না, তো বৃহস্পতিবার করেই একটু মালা দিয়েই পুজো দিয়ে থাকি আমি সাধারণত, এবং বিশেষ বিশেষ দিনে দিয়ে থাকি। তো মালা পরানো হয়ে গেছে, এবার আমি মা লক্ষ্মীকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি, আর সাথে রাধারানীকেও পরিয়ে দেব সিঁদুরের তিলক। এবং আমার উপরে তারা মা রয়েছে, গণপতি বাপ্পা রয়েছে, তো তাদেরকেও সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি। আর এখানে আমি ঘট স্থাপন করব, তো তার জন্য একটা পাত্র নিয়েছি। বন্ধুরা, আসনের মধ্যে মাটি দিয়ে ঘট স্থাপন করা সম্ভব নয়, তো তার জন্য এই পাত্রটা নেওয়া। তো পাত্রের মধ্যে আমি পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি, তারপরে কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম, তারপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দূর্বা, তারপরে দিয়ে দিচ্ছি ধান আর ফুলের পাপড়ি দিয়ে দিলাম। দিয়ে এই পাত্রটা আমি রেডি করে নিলাম। এভাবে করে এর উপরেই আমি ঘট স্থাপন করব। আর এটা আমি মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে দিলাম। আর এবারে আমি এখানে একটা ঘটের মধ্যে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, আর তার মধ্যে পাঁচটা ফোঁটা স্বস্তিক চিহ্ন দিয়ে নিয়েছি। তারপরে আমি ঘরটা জল পূর্ণ করে নিলাম, আর আম শাখা নিয়েছি বেজোড় সংখ্যার, তো তার মধ্যে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা পান পাতা দিয়ে দেব আম শাখার উপরে। পান পাতাটার মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। তার উপরে আমি দিয়ে দেবো একটা কলা। আমি ঘট স্থাপন সাধারণত কলা দিয়েই করে থাকি বন্ধুরা, তোমরা চাইলে হর্তকি কিংবা ডাব দিয়েও কিন্তু করতে পারো, যে যার নিজের মনের ইচ্ছা, যার যেটা ভালো লাগবে সে সেটা দিয়েই করতে পারো। তো ঘরটা পুরো রেডি হয়ে গেছে। ষোলো আনা পয়সা হর্তকি সুপারি আমি দিয়ে দিয়েছি। এটা চাইলে কিন্তু জল ঘটের মধ্যেও দিয়ে দিতে পারো। তারপরে একটু দূর্বা দিয়ে দিলাম আর একটা ফুল দিয়ে দিলাম, তো একটা জবা ফুল দিলাম। ঘরটা রেডি হয়ে গেছে। এবার আমি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর সামনে এই ঘরটা স্থাপন করে নেব। এখানে আমি প্রদীপ ধরিয়ে নিয়েছি, অনেকক্ষণ আগেই ধরিয়েছি, আর তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি। দীপের উদ্দেশ্যে আমি একটু ফুল নিবেদন করে তারপরে আমি ঘরটা স্থাপন করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এবার আমি হাত জোর করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যাচ্ছরিত পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভদ্র সূচি নমসূচি নমসূচি নমসূচি। তারপরে আমি প্রণাম করে নিলাম। আর এবারে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে একটা জবা ফুল এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে বেলপাতা দূর্বা নিয়ে আমি পঞ্চদেবভ্যায় নম এবং গণপতি বাপ্পার উদ্দেশ্যে ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নম, ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নম, ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় বলে নমস্কার করে ফুল, বেলপাতা, দূর্বা সব আমি ঘটে দিয়ে দিলাম। এবার আমি নারায়ণের চরণে তুলসী পাতা অর্পণ করছি। এতানি তুলসী পত্রানি সচন্দন নারায়ণায় নমো, নারায়ণায় নমো, নারায়ণায় নমো। এবার আমি নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতার দল এবং নীলকণ্ঠ ফুল নারায়ণের চরণে নিবেদন করছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। নারায়ণের বাহনের উদ্দেশ্যেও আমি একটা নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধ্যান করে নিচ্ছি। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভাজ্য সময় পদ্মাস্থন ধায়েচ্চ শ্রীয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণ সুরপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাং রৌগ্রভদ্র ব্যক্তকরণ বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো ধ্যান মন্ত্র পাঠ করে মা লক্ষ্মীর চরণে আমি ফুল দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা অর্পণ করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদাং পরমেশ্বরায় নমো নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনটে বেলপাতা আর নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম। নন্দী মহারাজের মাথায় আমি একটা ফুল দিয়ে দিলাম নীলকণ্ঠ, ত্রিশূলের উদ্দেশ্যেও একটা নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। আমি আসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখো। আর এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি মা লক্ষ্মীর কাছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলতে বলতে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে হাতে নিয়ে আমি এই মন্ত্রটা বলতে বলতে তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এবং পুষ্পাঞ্জলি দিয়ে আমি ঘটেই হচ্ছে ফুল, বেলপাতা সমস্ত কিছু ঘটের উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা পদ্ম ফুল রেখেছি। আমি মাঝে মধ্যেই চেষ্টা করি বৃহস্পতিবার করে একটা পদ্মফুল আনানোর জন্য। আর যেহেতু মা লক্ষ্মীর ভীষণ প্রিয় পদ্মফুল, তো মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য একটা পদ্মফুল আমি রাখার চেষ্টা করি। কারণ আমরা সকলেই জানি মা লক্ষ্মীকে যদি তুষ্ট করতে পারি তাহলে আমাদের সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তো মা লক্ষ্মীর কে তুষ্ট করার জন্য একটা পদ্মফুল আমি পুজোতে রাখার চেষ্টা করি, তবে সবসময় হয়ে ওঠে না। আমি চন্দন মাখিয়ে নিয়েছি আর এখন আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমার ঘরে যেদিন যেরকম যা থাকে আমি সেদিন সেরকমটা দিয়েই পুজো করি। ঘরে সবসময় ফল মিষ্টি থাকে না, তো বৃহস্পতিবার করে একটু মিষ্টি আনা হয়। এছাড়া যেদিন যা আমার ঘরে ফলমূল থাকে আমি সেরকমটা দিয়েই পুজো করে থাকি। ভগবান তো আড়ম্বর পছন্দ করে না, ভগবান পছন্দ করেন মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়ে ভগবানকে পুজো করলে, ভগবানকে ডাকলে তবেই ভগবান সাড়া দেন। তো সেরকমটাই মানা হয়। তো ওই কারণে আমার ঘরে যেদিন যা থাকে আমি সেরকমটা দিয়েই পুজো করি। রাধা মাধব আর নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, ফুলের পাপড়ি দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এখন মা লক্ষ্মীকে আমি পান সুপারি ষোলো আনা পয়সা নিবেদন করছি, কারণ ভীষণ পছন্দ করেন মা লক্ষ্মী পান সুপারি, তাই জন্য আমি এখানে নিবেদন করে দিলাম মা লক্ষ্মীর উদ্দেশ্যে। আর বন্ধুরা, এবার আমি আরতি করে নেব। আর আমি পুজোর শুরুতেই আমি প্রদীপ ধরিয়ে নিয়েছিলাম, আর এখন আমি আরতি করে নেব। তবে আজ যেহেতু বৃহস্পতিবার তাই কোনো রকম ঘন্টা বাজাবো না, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়েই মায়ের আরতি করে নেব। আর আমার এখানে আমার আরও দেবদেবী আছে, তাদেরকেও কিন্তু আমি একইভাবে পুজো করে নিয়ে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্ম পলাশ সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীকে প্রণাম করে নিলাম প্রণাম মন্ত্র বলে, এবং আমি আমার সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নিয়েছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো গ্রহণ করেন। আর তোমাদের কেমন লাগলো আমার এই সাধারণ পুজোটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, টাটা।